আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আবার সোফা নিয়ে আসলাম আপনাদের সামনে, পিস্তল সোফা। অনেকদিন পর আসলে ভিডিও দিচ্ছি আপনাদের জন্য পিস্তল সোফার। পিস্তল সোফাটি হচ্ছে সম্পূর্ণ টু টু ওয়ান একটি টি টেবিল, সাথে টি টেবিলের গ্লাসটি থাকছে টেন মিলি। আর আমাদের সোফাটি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। সোফাটি এক কথায় দেখার সৌন্দর্য খুবই বেশি। যারা আসলে সিম্পল সোফা খুঁজছেন তাদের জন্য তো পিস্তল সোফা বেস্ট, এবং অল্প জায়গার ভিতরে আসলে পিস্তল সোফাটা আপনার সাজানো যায়। তো যাই হোক, পিস্তল সোফাটা সৌন্দর্য আসলে একটু অন্যরকম অন্যান্য সোফার থেকে, কারণ এটার এই পিতলের কাজগুলোতেই এই সোফাটা অন্যান্য সোফার থেকে একটু আলাদা করে দেয়। কারণ পিতলের কাজগুলো খুব নিখুঁতভাবে করে দেওয়া হয় এবং আমাদের যে লেকারটা লেকারটা খুব উন্নত মানের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশটা করা হয়। এই সোফাটি আমি পাইকারি দামে দিই মাত্র ছাব্বিশ হাজার টাকায়, টু টু ওয়ান সাথে একটি টি টেবিল, মাত্র ছাব্বিশ হাজার টাকায় এই সোফাটা আমি পাইকারি দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, অথবা আমার সাথে কন্ট্যাক্ট করে যারা প্রবাসী ভাই আছেন তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে এই সোফাটা নিতে পারবেন। আর আপনারা যে কোনো ফার্নিচার চাইলে আমাকে অর্ডার করতে পারবেন। আর আমার কাজের মান ও কাজের যে ধরন, এটা আসলে আমারটা আমি বললে ভালো হবে না, আমি দিয়ে থাকি এগুলো বিভিন্ন দোকানে। আপনারা ওই ফার্নিচারগুলোই কেনেন আমাদের থেকে বেশি দাম দিয়ে, কারণ আমি আসলে পাইকারি দেওয়াতে এত কম রেটে আপনাদের সোফাগুলো দিচ্ছি। অন্য অন্য যারা দেখবেন ব্লগার আছে তারা দেখবেন কি আপনার পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজারের নিচে কেউ দিবে না। তার কারণ আমি নিজে ফ্যাক্টরি থেকে সরাসরি ভিডিওগুলো দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় এত একটি সুন্দর একটি সোফা মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফোম কভার বাদে আমার থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।